আমি আহ্বান করব, আমাদের সফলতা আছে, আমাদের ব্যর্থতা নাই। এই বাংলাদেশ পরিবেশ আন্দোলন বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আমাদের পাঁচজন সদস্য, বর্তমান ঢাকা যিনি মেয়রের দায়িত্ব পালন করতেছেন, উনি আমাদের প্রশাসক যিনি আছেন, উনি আমাদের বাবা, এবং এই যে রেজওয়ানা হাসান, উনি আমাদের বাপা বেলা, এই যে যত সংগঠন আছে, পরিবেশের সংগঠন আছে, সবার দেখভাল উনি করেন। ওনার সাথে আমাদের সবসময় যোগাযোগ হয়। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে যারা এই যে পরিবেশ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা একজন আর 10 জন কভার দেন। এই 10 জনকে বলেন যে আপনি একজনের পাঁচজন করে কভার দেন, দেখবেন এই পেকুয়া সবাই পরিবেশ নিয়ে যুদ্ধ ঘোষণা করবে। আন্দোলন মানে আমাদের মারামারি করতে হবে না। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হই। কখনখালী হাল যতটুকু উদ্ধার হয়েছে, বাদ বাকি যতটুকু উদ্ধার হয় নাই অতটুকু ইনশাল্লাহ উদ্ধার হবে যদি আমরা সোচ্চার হই। আজকে বলতে থাকবো, কালকে, আজকে তো গাছ রোপণ করে কালকে যদি আমি ফলের আশা করি ফল পাবো না। সুতরাং আমাকে 3 মাস, 4 মাস, 5 মাস অপেক্ষা করতে হবে। আমি আশা করব এই পেকুয়াবাসী ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিয়ে পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে এই পরিবেশ আন্দোলনকে সামনে এগিয়ে নেবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে।
সবাইকে প্রথমে আমার সালাম জানাই। বিশেষ করে আমি আজকে নতুন, বিশেষ করে আপনাদের এলাকায় নতুন আজকে জয়েন করেছি আমাদের পার্বত্য রেঞ্জের কর্মকর্তা হিসেবে। আমার প্রথম পোস্টিং এখানে, এবং হচ্ছে বিশেষ করে এখানে হচ্ছে প্রাকৃতিক সম্পদ, বন, পাশে হচ্ছে আপনাদের সাগর, এগুলা রক্ষা করার দায়িত্ব আমার। আমি আসবো এখানে নির্বাচন থেকে চলে যাব, কিন্তু আসলে আপনারা আপনাদের কর্পোরেট জেনারেশন, তারপরে।